সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমি আজকে আবার একটি নতুন Recipe নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো বাটার নান।
আশা করছি ভিডিওটি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল I বাটনটি অন করে রেখো।
তো বাটার নানটি তৈরি করার জন্য এখানে আমি 4 কাপ আটা নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে ময়দা দিয়েও এই বাটার নানটি তৈরি করতে পারো, তাহলেও এই বাটার নানটি অনেকটাই সফট হবে। তার সাথে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ। তোমাদের টেস্ট অনুযায়ী লবণটা দিয়ে দিবে।
আমি এখানে 4 কাপ আটার জন্য 3 চা চামচ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। তোমরা 4 কাপ আটা নিলে এখানে 3 টেবিল চামচ অথবা 4 টেবিল চামচ পরিমাণে চিনি দিলেও হবে। এরপরে আমি দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণে ইস্ট। আমি এখন 4 কাপ আটার জন্য 2 টেবিল চামচ পরিমাণে ইস্ট দিয়ে দিচ্ছি। এর বেশি দেব না, তাহলে ইস্টের গন্ধ আসবে। তার সাথে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে রান্নার সাদা তেল। দিয়ে এখন আমি হাতের সাহায্যে ভালোভাবে মিক্স করে নিব। সব শুকনো উপকরণগুলোকে আমি ভালোভাবে প্রথমে মিক্স করে নিচ্ছি।
এই বাটার নানটি যেহেতু অনেকটাই মোটা টাইপের বেলে নিতে হয়, সেজন্য আমি এখানে 4 কাপ আটা নিয়েছি। তোমরা চাইলে এর থেকে বাড়িয়েও আটাটা নিতে পারো, যদি তোমরা একটু বাড়িয়ে বাটার নানটি তৈরি করতে চাও।
আমি হাত দিয়ে শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিক্স করে নিলাম। 4 কাপ আটার জন্য আমি 1 মগ তরল দুধ নিয়েছি। তবে প্রথমে আমি সব দুধ দিয়ে তারপরে মেখে নিব না, অল্প অল্প করে দিয়ে তারপরে মেখে নিতে হবে, তাহলে এই ডোটা অনেকটাই সুন্দর হবে।
তোমরা যদি 4 কাপ আটা দিয়ে এই নান রুটি তৈরি করো, তাহলে 1 মগ লিকুইড দুধ নিলেই হয়ে যাবে একদম পারফেক্টভাবে। আমি তিনবারে এই 1 মগের দুধ থেকে তিনবারে দিয়ে তারপরে এই ডোটি তৈরি করে নিচ্ছি।
তোমরা একটু ভালোভাবে মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখলে তোমরা খুব সহজেই সবাই এই নান রুটিটি তৈরি করে নিতে পারবে। তোমরা সবসময় রুটি অথবা পরোটার জন্য যে ডোটি তৈরি করো তার থেকে একটু নরম করে এই ডোটি তৈরি করে নিতে হবে। ডোটি একটু মেখে নেওয়ার পরে আমি আবার 1 টেবিল চামচ পরিমাণে রান্নার সাদা তেল দিয়ে তারপরে আবার মেখে নিব।
আর এই ডোটি একটু সময় নিয়ে মেখে নিতে হবে।
আমি এখন 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এর উপর থেকে আমি কিছু তেল দিয়ে তারপরে রেখে দিব, যাতে এই ডোটি ড্রাই না হয়ে যায়। এখন একটি পাত্রের ভিতরে হালকা কুসুম গরম পানি দিয়ে তার উপরে রেখে দিব 1 ঘন্টার জন্য। এটি ঢাকনা দিয়ে তারপরে ঢেকে দিব। তোমরা চাইলে রোদ্রে অথবা কুসুম গরম পানির উপরে রেখে দিতে পারো, তবে অনেক বেশি যেন পানিটা গরম না হয়, তাহলে আটাটা সেদ্ধ হয়ে গেলে আর নান রুটিটা ভালো হবে না। দেখো 1 ঘন্টা পরে এই ডোটা কেমন হয়েছে। এখন আমি এভাবে করে হাত দিয়ে ডোয়ের ভিতরের বাতাসটাকে বের করে নিচ্ছি। এরপরে আমি আবার মেখে নিব। তোমরা এ পর্যায়ে চাইলে 1 টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে তারপরে মেখে নিতে পারো, তাহলে আর হাতের সাথে লেগে যাবে না আর পাত্রের সাথেও লেগে যাবে না। তোমাদের মেখে নিতে অনেক বেশি সুবিধা হবে। আমি একটু সময় নিয়ে তারপরে এই ডোটি মেখে নিয়েছি। তোমরা যখন এই নান রুটি তৈরি করবে তাহলে একটু সময় নিয়ে মেখে নিবে, তাহলে নান রুটি অনেকটাই সফট হবে আর অনেক বেশি ভালো হবে। এখন আমি নান রুটি তৈরি করার জন্য লেচি তৈরি করে নিচ্ছি। আর এখানে একটি লেচি বড় করে নিতে হবে, একটু আটাটার পরিমাণটা বেশি নিতে হবে, কারণ এই নান রুটিটা একটু মোটা টাইপের হবে। এখন আমি তোমাদের একটি নান রুটি তৈরি করে দেখাচ্ছি। আমি যে নান রুটি তৈরি করছি তোমরা চাইলে এর থেকেও একটু মোটা করে নান রুটি তৈরি করে নিতে পারো, তাহলেও কোনো সমস্যা নেই। আমি একটি এখন নান রুটি বেলে নিচ্ছি, একটু মোটা করে বেলে নিচ্ছি। তোমরা চাইলে এর থেকেও একটু মোটা করে বেলে নিতে পারো, কারণ নান রুটি সাধারণত একটু মোটা টাইপের হয়ে থাকে। চুলার উপরে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এর ভিতরে আমি এখন একটি নান রুটি ভেজে নিব। তবে নান রুটি দেওয়ার পরে একটি ঢাকনা দিয়ে ঢেকে নিবে, তাহলে আর নান রুটিটা ভাজার সময় ড্রাই হয়ে যাবে না। এখন আমি উল্টিয়ে অপর পাশ ভেজে নিব। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে তারপরে ঢেকে নিচ্ছি। নান রুটিটাকে ভেজে নেওয়ার সময় 2-3 মিনিট সময় নিয়ে তারপরে ভেজে নিতে হবে। আর খুন্তির সাহায্যে এভাবে একটু চেপে তারপরে নান রুটিটা ভেজে নিলে এর ভিতরটাও ভালোভাবে সিদ্ধ হবে।
তোমরা যখন এই নান রুটিটা ভেজে নিবে তখন এভাবে একটু চেপে তারপরে এই নান রুটিটা ভেজে নিবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিভাবে এই নান রুটিটা ভেজে নিলাম। এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে তারপরে আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর তোমরা চাইলে এ পর্যায়ে বাটার দিয়ে তারপরে নান রুটিটা ভেজে নিতে পারো, আর এভাবে করে ভেজে নিতে পারো। তোমাদের আমি একটি ভেজে দেখিয়ে দিলাম। এভাবে করে আমি সব নান রুটিগুলোকে ভেজে নিব। এখানে আমি ঘি গলিয়ে নিয়েছি, এর ভিতরে কিছু ধনে পাতা কুচি দিয়ে এখন আমি নান রুটির উপরে 1 চামচ পরিমাণে দিয়ে তারপরে এখন ব্রাশের সাহায্যে লাগিয়ে নেব। এখানে আমি 1 চা চামচ পরিমাণে ঘি দিয়েছি। এভাবে করে আমি নান রুটির দুপাশেই এই ঘি লাগিয়ে নিব। ব্রাশ দিয়ে ভালোভাবে সব জায়গায় এভাবে ঘি লাগিয়ে নিতে হবে। বন্ধুরা, তোমাদের কাছে আজকের আমার ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার ভিডিওটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।